প্রথমেই আমি বলবো যে আজকের দিনটি আমরা পালন করছি, ঠিকই আছে, তার মানে এই নয় যে আমরা এলাম, ধূপ প্রদীপ জ্বাললাম, ফুল দিয়ে আমরা মাল্যদান করে প্রণাম করে এই দিনটা শুধু পালন করে নিলাম, এটা করলে কিন্তু হবে না। আমার স্নেহের ছাত্রছাত্রীদের আমি বলবো, জীবনে বড় হতে গেলে তোমাদের যারা গুরুজন রয়েছে, সেটা হতে পারে শিক্ষক শিক্ষিকা, হতে পারে তোমার বাড়ির কেউ গুরুজন, মা বাবা, ঠাকুমা দাদু, যেই থাকুক না কেন, আমি আশা করব তোমাদের কাছে যে তোমরা পরিবার থেকেই শুরু করবে গুরুজনদের সম্মান দেওয়া। আজকের দিনটা তবেই তোমরা বুঝতে পারবে যে কেন আমরা পালন করছি। আমাদের কাছে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণন, তিনি যেমন একজন আদর্শ শিক্ষক ছিলেন, তিনি একজন মহান মানুষ ছিলেন। সেই আদর্শ মানুষকে আমরা সামনে রেখে এগিয়ে যাব। আমরা জীবনে আদর্শবান হতে চেষ্টা করব, দশের কাজে লাগবো, দেশের কাজে লাগবো, সেভাবেই আমরা নিজেদেরকে তৈরি করব। রাস্তাঘাটে যেখানেই গুরুজনদের সঙ্গে দেখা হোক, সেটা শিক্ষক শিক্ষিকা হতে পারে বা তোমার গুরুজন হতে পারে, সবাইকে যথাস্থানে সম্মান দিয়ে কথা বলবে, এটাই তোমাদের কাছে আমার আশা। এবং ভবিষ্যতে তোমরা অনেক বড় হও, সেই আশাই আমি তোমাদের কাছে করব। আর বেশি কিছু বলছি না।
উপস্থিত কোচিং সেন্টারের মাননীয় প্রধান শিক্ষক মহাশয় এবং উপস্থিত অন্যান্য শিক্ষক শিক্ষিকা মণ্ডলী ও আমার স্নেহের ছাত্রছাত্রীবৃন্দ, আজকে এক বিশেষ দিনে আমরা উপনীত হয়েছি। ভারতরত্ন ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনের জন্মদিন তথা যেটা আমাদের সমগ্র ভারতবর্ষব্যাপী শিক্ষক দিবস হিসাবে পরিগণিত হয়। এই মহান দিনে আমাদের সবার তরফ থেকে আমরা ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণনকে শ্রদ্ধার্ঘ্য জ্ঞাপন করি। আজকে সময় সীমিত, আমি সবার কাছে শুধু এটুকুই বলতে চাই, তোমরাও আগামী দিনের ভবিষ্যৎ, তোমরাও পরবর্তী জীবনে তোমাদের পথ সুগম হোক, তোমরা ভালো করে তোমাদের জীবন পথে এগিয়ে যাও, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
আজকের শিক্ষক দিবস সারা দেশের পাশাপাশি আমাদের রাজ্যে, আমাদের জেলায়, আমাদের প্রাণের ময়না, প্রিয় ময়নাতেও আড়ম্বরপূর্ণভাবে শিক্ষক দিবস পালন হচ্ছে। অনেক বক্তা বলেছেন, আমি তাই বিশেষ কিছু বলছি না, শুধু এটুকু বলবো, শিক্ষকের কাজ প্রদীপের মতো, নিজে না জ্বলিলে অপরকে জ্বালাতে পারবে না। তাই আমরা সঠিকভাবে, উপযুক্তভাবে, বিজ্ঞানসম্মতভাবে প্রকৃত শিক্ষায় ছাত্রছাত্রীদের মানুষ করে তুলব, এটাই আমাদের লক্ষ্য উদ্দেশ্য হওয়া উচিত। এবং ছাত্রছাত্রীদেরকে বলবো, তোমরা সবার আগে ভালো মানুষ হও, প্রকৃত মানুষ হও, সমাজের কল্যাণে লাগো এবং সেই সঙ্গে পড়াশোনায় উন্নতি করো এবং তোমাদের সকলের দীর্ঘায়ু সুস্থতা কামনা করি, তোমাদের পরিবারের সকলের মঙ্গল কামনা করি, সুস্থতা কামনা করি। তোমরা সকলে ভালো থাকো। সবাইকে শিক্ষক দিবসের শুভেচ্ছা অভিনন্দন। সেই সঙ্গে আমার যারা শিক্ষক রয়েছে তাদের উদ্দেশ্যেও থাকলো আমার ভক্তিপূর্ণ প্রণাম। ধন্যবাদ সবাইকে।
মা শিশুকে জন্ম দেয়, কিন্তু সে শিশুকে উচ্চশিক্ষায় শিক্ষিত করে সমাজের বুকে প্রতিষ্ঠিত করতে সাহায্য করেন একজন শিক্ষক, একজন আদর্শ শিক্ষক। A good teacher like a candle, it consume itself the way of the other. একটি শিক্ষককে যদি একটি মোমবাতির সঙ্গে তুলনা করা হয়, যেমন একটি মোমবাতি তার সর্বস্ব জ্বালিয়ে অন্যকে আলো প্রদান করে যায়, তেমনই একজন শিক্ষক তার সর্বস্ব উজাড় করে দেয় একজন ছাত্রকে, একজন ছাত্রের ভবিষ্যৎ উজ্জ্বল করার জন্য। A teacher taking a hand, open a mind and touches a heart. একজন শিক্ষক হলেন একটি কারিগর। তিনি সমাজের বুকে তৈরি করেন হাজার হাজার শিশুকে সুউচ্চে বাঁচার জন্য, অর্থাৎ গর্ব করে বাঁচার জন্য। আজ 5ই সেপ্টেম্বর সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন। তিনি জন্মগ্রহণ করেছিলেন 1888 খ্রিস্টাব্দে তামিলনাড়ুর তিরুতানি নামক এক ব্রাহ্মণ পরিবারে। তিনি তার প্রাথমিক শিক্ষা শেষ করেছিলেন তিরুতানি প্রাথমিক বিদ্যালয় থেকে এবং তিনি 1911 সালে ভারতরত্ন উপাধি এবং 1920 সালে তার জ্ঞান দ্বারা প্রভাবিত হয়ে অশোক কুমার চট্টোপাধ্যায় তাকে কলকাতায় আহ্বান জানান শিক্ষক এবং তিনি শিক্ষক হিসেবে পরিচিত হন। 1931 খ্রিস্টাব্দে তিনি নাইট উপাধি, 1954 খ্রিস্টাব্দে তিনি প্রথম ভারতরত্ন উপাধি পান। 1952 থেকে 62 খ্রিস্টাব্দে তিনি প্রথম উপরাষ্ট্রপতি এবং 1962 থেকে 67 সালে তিনি প্রথম রাষ্ট্রপতি হন। তিনি যখন প্রথম রাষ্ট্রপতি হন, তখন তার কৃতি ছাত্রছাত্রীগণ তাকে আহ্বান জানান এবং তার জন্মদিন উদযাপনের কথা বলেন। তখন সর্বপল্লী রাধাকৃষ্ণ বলেছিলেন, আমার জন্মদিনটি যদি এই শিক্ষক সর্বপল্লী রাধাকৃষ্ণের জন্মদিন উপলক্ষ না করে শিক্ষকদের উদ্দেশ্যে পালন করা হয়, তবে আমার গর্ব হবে এবং সমগ্র শিক্ষকের গর্ব হবে। সেই দিন থেকে 5ই সেপ্টেম্বর শিক্ষক দিবস হিসেবে পালন করা হয়। যেমন একটি শিশুকে পারস্পরিক স্পঞ্জের সঙ্গে তুলনা করলে তার আচার আচরণ নৈতিকতা শেখে একজন শিক্ষকের কাছ থেকে, তেমনই একজন শিক্ষক তার আচার আচরণ শেখে নিজের আত্মবিশ্বাস থেকে। তাই শিক্ষকদের কখনো কখনো অনেক ত্যাগ স্বীকার করতে হয়। There is no art without sacrifice. নমস্কার।
বৃন্দ এবং শিক্ষক শিক্ষিকাবৃন্দকে আমার যথাযোগ্য সম্মান ভালোবাসা জানিয়ে ছোট্ট করে একটু বলছি। যাই হোক, প্রথমে ডক্টর সর্বপল্লী রাধাকৃষ্ণের চরণে আমার প্রণাম।
যাই হোক, উনি একজন আদর্শ মহান শিক্ষক। সেই সঙ্গে ছাত্রছাত্রীর উদ্দেশ্যে আমার যেটা বলার, তোমাদের জীবনের প্রথমের যিনি শিক্ষক বা শিক্ষিকা, প্রত্যেকের গার্ডিয়ান বাবা মা। আমি চাই তোমরা আজকের দিনটা আপাতত সবাইকে বাবা মাকে প্রণাম জানাবে, শ্রদ্ধা করবে, ভক্তি করবে। সেই সঙ্গে তোমরা উচ্চশিক্ষায় শিক্ষিত হও, আদর্শ মানুষ হও, সমাজের একজন 10 জনের মধ্যে একজন হও, এই বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
কিরে বোন, এতদিন পর! থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন। তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো। তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা this.
Gunamoyee enterprise, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।